নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো মুগ ডালের নিরামিষ কচুরি। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করব। এখানে গোটা ধনে, জিরে আর মৌরি, আর রয়েছে গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এই সমস্ত কিছুকে শুকনো কড়াই থেকে দশ থেকে বারো সেকেন্ড মতন কম আঁচে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভেজে নেব। হালকা ভেজে এটাকে গুঁড়ো করে নেব। এবার একটা পাত্র নিয়েছি, এর মধ্যে তিন মুঠ মতন ময়দা দেব আর এক মুঠ মতন আটা দেব। চাইলে আপনারা এটা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ, ছোটো চামচের দু চামচ সাদা তেল, একটু নুন, একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতে এরকম মুঠ পেকে গেলে বুঝতে হবে এটা ময়ামটা হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মেখে নেব। লুচি পরোটার মতন কিন্তু আটাটা বা ময়দা মাখাটা অতটা নরম হবে না, একটু টাইট হবে। ভালো করে মেখে নিয়ে এবার এক চামচ মতো তেল হাতে নিয়ে এটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। তাতে করে আটাটা বা ময়দাটা অনেকটা সফট হয়ে যাবে, আটা মাখা বা ময়দা মাখাটা সফট হয়ে যাবে। এখানে আমি মুগ ডালটা তিন চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালের পুর তৈরি করব এবার। এবার ভাজা মশলাটা দেখুন পুরোপুরি ভালো করে গুঁড়ো করিনি, মিহি করে একটু দানা দানা রয়েছে। এবার ভেজানো মুগ ডালটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ ইঞ্চি মতো আদা নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলোকে আমি বেটে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের সাথে আপনারা ঘি মিশিয়েও তৈরি করতে পারেন। আমি ঘিটা একদম শেষে দেব, একটুখানি ঘি। এবার তেলটা গরম হয়ে গেলে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ডাল বাটা, মুগ ডাল বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু ডাল বাটা, এটা নাড়তে নাড়তে একটু তলায় কেটে যাবে। এবার তখন আমি মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একদম এটাকে শুকনো শুকনো করে ভেজে নেব।
এটাকে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, ডাল বাটা যেহেতু কড়াইতে এঁটে যাবেই, তো এটাকে ঘন ঘন কন্টিনিউয়াসলি তলা দিয়ে নেড়ে যেতে হবে, নইলে কিন্তু লেগে যাবে। লেগে গেলে এটা খেতে ভালো লাগবে না, পুড়ে গেলে। একদম শেষে শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তৈরি হয়ে এসছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। ডোটা দেখুন একদম তৈরি হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এবার এর থেকে একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম। লেচিটা যে যার পছন্দ অনুযায়ী কেটে নেবেন, কেউ বড় করতে চাইলে আর একটু বড় লেচি নেবেন, ছোট করতে চাইলে আর একটু ছোট। এবার আমি একটা বাটির মতন তৈরি করে নিচ্ছি লেচিটাকে, আর এর মধ্যে একটু পুর দিয়ে দিলাম। পুরটাকে ভালো করে ভরে মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। বন্ধ করার পরে হাত দিয়ে গোল করে এইভাবে হালকা হাতে একটু চেপে দেব। এটা বেলার জন্য আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা সাদা তেলের ব্যবহার করতে পারেন। এবার হালকা হাতে এটাকে বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু বেলার সময় চাপ দেব না বেলনের ওপরে, তাহলে ফেটে যেতে পারে। হালকা হাতে একটু ধারগুলো ভালো করে বেলে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। আবারও একটা বাটির মতো তৈরি করে নিয়ে মুখটা ভালো করে বন্ধ করে একইভাবে ময়দা দিয়ে এটা বেলে নেব। সমস্ত কচুরিগুলো বেলে নিয়েছি, এবার ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে একটু প্রথমে গরম করে নেব। গরম করে ফ্লেমটাকে লো করে দেব বা মিডিয়ামে রাখবো। এবার একটা কচুরি ছেড়ে দিলাম, ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, একটা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। আর এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা কচুরি ফুলে উঠবে এবং খেতে ভীষণই ভালো হবে। তবে মনে রাখবেন কচুরিগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবেন, নইলে কিন্তু এটা খাস্তা হবে না। যারা খুব বেশি খাস্তা পছন্দ করেন তারা একদম কম আঁচে এগুলোকে লাল করে ভেজে নিলে এটা ভীষণই খাস্তা হবে। প্রত্যেকটা কচুরি কিন্তু এইভাবে ফুলে উঠবে। এই কচুরিগুলো আপনারা ছোলার ডাল, আলুর তরকারি, চিকেন কষা, মটন কষার সাথে খেতে পারেন, আবার এমনিও কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।